গাইস, সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে দিনটা সবার খুব ভালো ভালো কাটুক। তো সকাল হয়ে গেছে, এখন ঘড়িতে অনেক, প্রায় 10টা বাজতে 2-3 মিনিটই বাকি। তো মেয়ে উঠেছিল, উঠে আবার ঘুমিয়ে পড়েছিল, ওর জন্য আমারও দেরি হয়ে গেছে। তো চলো মেয়ের জন্য সুজি বসাবো, আজকে একটু ডাল করব। তো আগে সবজির ঝুড়িটা বার করে নিই। তো চলো নেওয়া হয়ে গেছে। একদিকে ডাল সিদ্ধ বসা আর একদিকে মেয়ের জন্য সুজি বসা।
জানি না কোথায় গেল, দেখলাম তো বিশুদার ওখানে বেরোলো। সাবধানে যাও শোনা, হ্যাঁ? তুমি তোমার মতো বেরিয়ে যাও।
তো এই যে ছোট্ট কড়াইটাতে আমার মেয়ের সুজি হবে।
তো বেরিয়ে যখন গেছিস যা, আজকে থাক, যা। তুই একা একা যাচ্ছিস তো? 10টা বেজে গেছে কিন্তু।
তো হ্যালো গাইস, এখানে বসিয়ে দিয়েছি ডাল আর মেয়ের জন্য সুজি। তো এই যে কড়াইতে সুজি হচ্ছে, এখানে ডাল সেদ্ধ করতে বসিয়েছি। তো সেদ্ধ হোক, ততক্ষণে আমি কাটাকুটিগুলো সেরে নিই। মেয়ের জন্য ভাত বসাবো, মেয়ের সবজিগুলো কাটি। তো চলো আবার পরে কথা বলবো। হ্যালো গাইস, তো তোমরা সবাই এখন কি করছো? তো আমার রান্নাবান্না হয়ে গেছে, ডাল আর ঢেঁড়স আলু দিয়ে ভাজা করলাম। তো আমার শাশুড়ি এসেছিলো, মেয়েকে নিয়ে গেল, ও যাবে বলছিল, তা ওকে নিয়ে গেল, ও নিচে গেছে। তো এখন তো বাসন টাসন রয়েছে, ও নিয়ে গেলে ভাবলাম একটুখানি বসি। তো মেয়েরও রান্না হয়ে গেছে, মেয়ের খাবারটা মিক্সারে দেবো, দিয়ে ইয়ে করবো। তো কালকে না আমার হাত দিয়ে মিক্সারটা, ছোটো মিক্সারটা ভেঙে গেছে। কি ঘুরতে গিয়ে একটুখানি মুছতে গেছিলাম মেয়ের স্যালাড দেবো বলে, তো কি একটা খুলে বেরিয়েছে। তোমার দাদা বলছিল নিয়ে যাবে, তো তাড়াহুড়ো করে যেতে গিয়ে ভুলে গেছে নিয়ে যেতে। তো চলো আবার পরে কথা বলবো। তো আমি এখনও বিছনা গুছাইনি, মেয়ে তো অনেক লেটে উঠলো, তোমাদের দাদাও দেরিতে উঠেছিল। তো গুছিয়ে নিই, আবার পরে কথা বলবো। তো তোমরা সবাই কি করছো? তো মেয়ে চলে এসছে ওপরে, তো ওকে ভাত খাওয়াবো। এই যে মা দেখি, এটাকে ছিঁড়েই ফেলবো এখন। চলো ভাত খাবে, চলো। বাবা ও খাবে না, বসে পড়ছে দেখো। খাবি না? চলো ভাত খাবে, আসো। তো চলো ওকে খাইয়ে নি। সমস্ত কাজ হয়ে গেছে, ঘর মোছা টোছা বাসন মাজা হয়ে গেছে। তো মেয়েকে এখন স্নান করতে এনেছি। তো দেখো কেমন করে স্নান করছে। তো দেখো মেয়ে বাথটবে আজকে স্নান করছে, তো ছাদে নিয়ে এসেছি ওর বাথটবটা। তো এই যে ফুল দিয়েছি এখানে। না বসো বসে স্নান করো।
মা মজা লাগছে? কই দেখি একটু মুখটা তোলো। ফুল তুলেছো? ফুল তুলেছো? আচ্ছা না, স্নান করে নাও, স্নান করে নাও। তোকে স্নান করে নিয়ে আবার তোমাদের সাথে পরে কথা বলবো। মেয়েকে স্নান করানো হয়ে গেছে, মেয়েকে টিপ টিপ পরিয়ে দিয়েছি। তো এই যে এবার আমি একটু মাথাটা আঁচড়ে নিই। আমারও স্নান হয়ে গেছে, আমিও স্নান করে ঘরে ঢুকলাম। মা টাটা বলো, টাটা। কই টাটা করো, টাটা করো। একটা ফ্লাইং কিস দাও। একটু একটু কোমরে হাত দাও, একটু একটু কোমরে হাত দাও, কোমরে কোমরে। নাচি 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 নাচি। হাত ঘোরাও, হাত ঘোরাও, এমন করে হাত ঘোরাও। আর শোনা মা, টাটা। ওর বাবা এসছে, তো বাবাকে জল দিচ্ছে। দাও বাবাকে জল খাইয়ে দাও। বাবা জল খেয়েছে? তুমিও জল খাবো, ওটা ঠান্ডা জল। হ্যালো গাইস, তো তোমরা সবাই কি করছো? আমরা এই যে খেতে বসবো। তোমার দাদাকে ডিম ভেজে দিয়েছি, তোমার দাদা ডিম ভাজা খাবে। আমার কালকেকারের মাছের ঝোল আছে, আমি সেটা খাবো। তো খেয়ে দিয়ে নিই, আবার তোমাদের সাথে পরে কথা। তো বিকেল হয়ে গেছে, তোমরা সবাই কি করছো? তো আমার মেয়েকে ঘুম থেকে তুলে দিচ্ছি, ওকে খাইয়েছি। তো চলো নিচে যাব। তো তার আগে মিশো থেকে একটা পার্সেল এসছে, তো মেয়ে নিয়ে খেলছে, চলো দেখি এতে কি আছে। আমার কি আছে এতে? দাঁড়াও খুলি দেখি। কোন দিক থেকে বার করবো? হ্যাঁ, ওটা নিয়ে তুমি খেলো। এই যে এটা এসিতে লাগাবো বলে নিয়ে এসেছি স্টিকারটা। তো কেমন হয়েছে জানাবে। স্টপ করে। তো কেমন লাগছে বন্ধুরা বলো।
বাবা এখন নেই, সকালবেলা দিয়ে দেবো বাবাকে।
এই তো অন্ধকার।
বেশি আলোতে তোর কাছে 15 টাকা পাই। ববি তোর পুষ্প আবার পরে আমাকে বললো, এই ওর কাছে 15 টাকা কাটিয়ে তুই 25 টাকা দিয়ে দিবি। তো বলছে না না, এটা জামাইয়ের পয়সা, এটা আমাকে দিয়ে দিবি। আমি 15 টাকা আমার খুচরো আছে ব্যাগে, খুচরো আছে বলে আর দেয়নি।
কে কেমন ভাবে বসে
বদমাইশি করছে।
গাইস, তো তোমরা এখন কি করছো? তোমাদের দাদা এক্ষুনি বাড়ি এলো, তো আমরাও নিচ থেকে এই ওপরে এলাম। যে মেয়ে ওর বাবার পিছন পিছন ঘুরছে। তো খাওয়া দাওয়া গরম করি, তো আবার পরে কথা বলবো। গাইস, তো তোমরা রাত্রিবেলা কি খাচ্ছ? তো আমরা রাত্রিবেলা ভাতের মধ্যে জল ঢেলে পান্তা ভাত করে খাচ্ছি। এদিকে লেবু আছে, আলু ভাজা ভেজেছি, কাঁচা লঙ্কা, টমেটো তো নেই, ভুল করে বলে ফেললাম। তো মেয়ে এদিকে আলু ভাজা চাইছে খাবে বলে, তো খেয়ে নিই, আবার তোমাদের সাথে পরে কথা বলবো।
এদিকে আসো। দেখ তো ঠাম্মা কি করছে, ঠাম্মা দেখ কি করছে।
হ্যালো গাইস, তোমার বাসনপত্র সব মাজা হয়ে গেছে। তো ওর দাদু এসেছিল। তো হ্যালো গাইস, তো দাদু আর দাদা চলে গেছে, ও তাই চিল্লাচ্ছে, যেতে দেবে না রাত্রিবেলায়। তো অনেক রাত্রি হয়ে গেছে, প্রায় 12টা বাজতে যায়। তো এখন ওর চোখে ঘুম নেই, ওর দাদু ও দাদা চলে গেছে বলে ও যাবে। তো এবারে ঘুম পাড়াবো ওকে। তো সবাইকে গুড নাইট। তো আজকে সারাদিনের ব্লগটা তোমাদের কীরকম লাগলো তোমরা জানিও। একটা লাইক, পছন্দের একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো টাটা, গুড নাইট।